100% শিওর ভাই, 80% ট্রেডার ওবি জোন চিনে না, order block বুঝে না। তো এটা হচ্ছে সিলভার, সেহেতু always up, silver and gold আর তো দু চাস্তো ভাই, অলওয়েজ আপ, অলওয়েজ।
এই
ওটা invalid order block candle, okay, 5-এর মতো হয়েছে। এখানে অল্প একটু সময়ের মধ্যে আমাদের গল্পটা শেষ হয়ে যেত। ওকে,
আসসালামু আলাইকুম, আমি Rasel, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস্ট। আমি SMC, ICT and institution price action সহজভাবে এক্সপ্লেন করি। Trade with knowledge, not emotion.
আজকে এই ক্লাসের আলোচনার বিষয়, আজকে আমরা এই ক্লাসে দেখব order block, যেটা আমরা সংক্ষেপে ওবি বলি। এই অর্ডার ব্লকটা খুব গুরুত্বপূর্ণ, এটা এসএমসি আইসিটির ক্লাস। এই order block যে বুঝতে পারে কিংবা অ্যানালাইসিস করে বাইর করতে পারে, একটাই ক্যান্ডেল থাকবে অর্ডার ব্লকের, এবং এই ক্যান্ডেলটা থাকবে একটা বড় মুভের আগে, মানে ইম্পালসিভ মুভের আগে এই অর্ডার ব্লকটা থাকে। সো আমরা আজকে এই অর্ডার ব্লকের ওপরে A to Z আলোচনা করব এবং ডিপ নলেজ দিয়ে। সো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনারা বড় মুভ যে আইডেন্টিফাই করতে হয় এটা আপনারা ভালোভাবে বুঝে যাবেন, এবং অর্ডার ব্লকের ওপরে মার্কেট খুব কম যায়। সো আপনারা যদি অর্ডার ব্লকের পরের ক্যান্ডেলে যদি আপনারা এন্ট্রি নেন, তাহলে আপনাদের এসএল হিট হওয়া থেকে রিডিউস হয়ে যাবে, আপনাদের এসএল হিট খুব কম হবে। ওকে, তাহলে আসেন আজকে আমরা order block নিয়ে আলোচনা করব। order block নিয়ে আলোচনা করার আগে আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করতে চাই, যেটা হচ্ছে থিওরিতে থাকবে আমাদের এই পয়েন্টগুলো। এগুলো জানলে আমরা institution, hedge fund and professional trader, রিটেলারদের behaviour এবং তারা কিভাবে এটা নিয়ে কাজ করে এবং আমরা কি থিঙ্কিং করতাম, এটা আমরা একটু দেখবো এখান থেকে। সো order block আসলে কি, আমরা এক নম্বর পয়েন্টে এটা রাখছি। দুই নম্বর পয়েন্টে থাকছে আমাদের Institution কেন order block তৈরি করে, এখানে হিডেন যে ইনস্টিটিউশনাল লজিক সেটা নিয়ে আলোচনা করব। তারপরে retailer VS institutional behaviour, big difference এখানে এই অর্ডার ব্লকের উপরে যেটা থাকবে সেটা নিয়ে আলোচনা করব। তারপরে প্রফেশনাল ট্রেডার কিভাবে ওবিকে ব্যবহার করে, এবং আমাদের আরেকটা পয়েন্ট থাকবে order block কেন কাজ করে। Okay, real market psychology, order ব্লকটা খুব গুরুত্বপূর্ণ ভাই, আবারও বলতেছি একটু মনোযোগ সহকারে দেখুন। order block হলো ভাই সেই জায়গা যেখানে স্মার্ট মানি এন্ট্রি নেয়, আর রিটেলার ট্রেডার ওইখানে খালি তাকায় তাকায় দেখে, তারা কিছু বুঝতে পারে না। যখন মার্কেট একটা ইম্পালস মুভ দিয়ে ফেলে তারপরে বলে হাই হাই কি হইলো। ওকে, সো আমরা ফার্স্ট যে বিষয়টা সেটা নিয়ে যদি একটু আলোচনা করি, তাহলে হচ্ছে order block হলো সেই শেষ বিপরীত ক্যান্ডেল, লাস্ট অপোজিট ক্যান্ডেল, যেখান থেকে বড় ইম্পালসিভ মুভ শুরু হয়। ওকে, এবং সেই জায়গায় ইনস্টিটিউশনদের যে ব্ল্যাঙ্ক অর্ডারগুলো আছে সেগুলো ফিল করে, কারণ তারা একবারে অর্ডার দিতে পারে না, লিকুইডিটি দরকার হয়, সেজন্য তারা বারবার অর্ডারগুলো দেয় এবং একটা সময় সেই অর্ডার ব্লকটা তৈরি করে। সো অর্ডার ব্লকটা কি? অর্ডার ব্লকটা হচ্ছে স্মার্ট মানি এন্ট্রি জোন, এটা ভালোভাবে বুঝে নেন। সো আপনারা এখন order block শিখতে চলেছেন, মানে আপনারা স্মার্ট মানি এন্ট্রির যে পজিশনগুলো সেইটা জানতে চলেছেন। সো খুব গুরুত্বপূর্ণ। এখন আসেন Institution কেন order block তৈরি করে। হিডেন যে লজিকটা সেটা হচ্ছে যে এটাই ডিপ কনসেপ্ট। বড় ব্যাংক একবারে বাই সেল করতে পারে না, যদি একবারে বাই সেল করে তাহলে সেখানে স্লিপেজ তৈরি হবে। স্লিপেজটা কি, এটা আমি এর আগের ক্লাসে বলেছিলাম যে স্লিপেজটা হচ্ছে যে ধরেন একটা মার্কেট চলছে, চলতে যায়, যদি এখানে একটা বড় অর্ডার দিয়ে দেয়, স্লিপেজটা কি হবে আপনার এটাকে ছাড়ায় আবার মার্কেট ওপেন হবে, মানে একটা গ্যাপ আর কি। ওকে, সো মার্কেটে যে গ্যাপগুলো এগুলো আসলে অস্বাভাবিক, এগুলো তৈরি করা ঠিক না। That's why একটা নিয়মের মধ্য দিয়ে এই হেজ ফান্ডটা তৈরি মার্কেটগুলো চালায় আর কি। ওকে, তাই তারা আগে লিকুইডিটি কালেক্ট করে এবং তারপরে order block জোনে ধীরে ধীরে এন্ট্রিগুলো নেয়। এইখানে আসেন হিডেন ট্রুথটা কি, রিটেলারদের স্টপ লস, ইনস্টিটিউশনের ফুয়েল, <laughs> মানে একটা গাড়ি আমাদেরকে জ্বালানি হিসাবে ইউজ করছে। ওকে, সো যাই হোক বিষয়টা, সো জ্বালানি আমরা আর থাকতে চাই না, আমরা এখন ওই জ্বালানি থেকে পানি হয়ে যাব, যে পানিটা তারা খাবে এবং ওদের পেটের মধ্যে যায় আমরা বুঝতে পারছেন কি করব। যাই হোক, এবার আসেন রিটেলার ভিএস ইনস্টিটিউশনালদের বিহেভিয়ার। সো এই জিনিসটা একটু যদি জানি তাহলে রিটেলার কি করে, রিটেলার ব্রেকআউট দেখলে এন্ট্রি নেয়, ওবি জোন চিনতে পারে না। এরা ওবি জোন তো ভাই চিনে না, আমি 100% শিওর ভাই, 80% ট্রেডার ওবি জোন চিনে না, order block বুঝে না। আজকের পর থেকে আপনারা ওবি জোন চিনবেন অ্যান্ড Institution হেজ ফান্ড কীভাবে আপনাদের সাথে ট্র্যাপ করে এটা জানা ফেলবেন। ওকে, সো ওবি জোন চিনতে হবে। এরপরে আসেন Institution কি করে, এখানে রিটেলার ট্র্যাপ তৈরি করে এবং ওবি জোনে লিকুইডিটি এন্ট্রি নেয়। ওকে, মার্কেট ম্যানিপুলেশন করে, লিকুইডিটি নিয়ে ভাই, লিকুইডিটি নিতে মার্কেটকে ম্যানিপুলেশন করে। ওকে, সো এগুলো আর যেন আমরা যেন আর না পড়ি, আমরা যারা ভিডিও দেখব তারা আশা করি আর এই অর্ডার ব্লকের যে মায়াজাল এখানে আমরা আর পড়বো না। ওকে, আমরা এখান থেকে এখন প্রফিট বাইর করবো এবং ইম্পালসিভ মুভটা ধরবো। তারপরে আমরা আলোচনা করব প্রফেশনাল ট্রেডার কিভাবে ওবি ব্যবহার করে। আমরা এখন প্রফেশনাল ট্রেডার হয়ে যাব ইনশাআল্লাহ। ওকে, এবার দেখেন প্রফেশনাল ট্রেডার ওবিকে এন্ট্রি স্নিপার জোন হিসাবে চিনে। চিন্তা করছেন, তারা খোঁজে স্ট্রং ইম্পালসিভ মুভ আছে কি, ওবি ফ্রেশ আছে কি, লিকুইডিটি সুইপ আছে কি, মার্কেট স্ট্রাকচার ব্রেক আছে কি, সবগুলো যখন তারা পাওয়া যায় দেন তারা এন্ট্রিটা নেয়। এবার চলে আসেন আমাদের লাস্ট যে পয়েন্টটা, order block কেন কাজ করে। দেখেন Institution অর্ডার ফুট ওভার থাকে, ওকে, মার্কেট ইমব্যালেন্স তৈরি হয়, প্রাইস ন্যাচারালি ফিরে আসে ফিল আপ করার জন্য ওই অর্ডার ব্লকটা। ওকে, এই জন্যে এই অর্ডার ব্লকটার প্রয়োজন। তাই order block হলো not indicator, not support resistance, এইটা হলো স্মার্ট মানির ফুটপ্রিন্ট। ওকে, মানে স্মার্ট মানি যে এখান দিয়ে গেছে এটার তার চিহ্ন। সো স্মার্ট মানি বুঝে ফেলতে হবে, তাইলে আমরা অনেক কিছু করতে পারবো মার্কেট থেকে। আচ্ছা, আমরা থিওরিটা মোটামুটি শেষ করে দিয়েছি, এখন আমরা প্র্যাকটিক্যালে চলে আসবো। তার আগে আমরা এখানকার স্ট্রাকচারটা বুঝবো। স্ট্রাকচারটা বোঝার সিস্টেমটা একটাই, সেটা কি ভাই দেখেন order block ক্যান্ডেল চিনতে হবে ভাই, order block ক্যান্ডেল। সো আমাদের order block ক্যান্ডেল চিনতে হবে ভাই। order block ক্যান্ডেল মার্কেটে চিনা অনেক টাফ হয়ে যায় অনেকজনের কাছে। সো order block ক্যান্ডেলটা চিনতে হবে। order block ক্যান্ডেল চিনলে আমরা ভালো প্রফিট করতে পারবো। সো আমি দেখাই দেবো কোনটা order block ক্যান্ডেল, কীভাবে আইডেন্টিফাই করতে হয়, কীভাবে বাইর করতে হয়। order block ক্যান্ডেলের জন্য ইন্ডিকেটারও আছে, আপনারা ইউজ করতে পারবেন, যেটা ট্রেডিং ভিউয়ে পাওয়া যায়। ওকে, সো আমি আপনাদেরকে দেখাই দেবো, এটা জটিল কিছু না, জাস্ট আপনারা দেখতে থাকেন। সো এই হচ্ছে সেই order block ক্যান্ডেলগুলো যেগুলো আমি মার্ক করে রেখেছি। সো এখন আমরা চার্টে চলে যাব, এখানে বোঝানোর কিছুই নাই, জাস্ট খালি আপনারা বুঝেন, দেখেন যে এটা হচ্ছে order block ক্যান্ডেল এবং order block ক্যান্ডেলের পরে একটা ইম্পালসিভ মুভ আছে। ওকে, order block ক্যান্ডেলের পরে ইম্পালসিভ মুভ আছে এবং আমাদের order block ক্যান্ডেলের পরে হবে আমাদের এন্ট্রি জোন। ওকে, সো চলেন আমরা মার্কেটে চলে যাই এবং ওখানে আমরা দেখব একটা order block ক্যান্ডেলের পরে কিভাবে আমরা এন্ট্রি নেব। ওকে, সো চলেন আমরা মার্কেটে চলে যাই, এগুলো ছাড়েন। ওকে, আমরা আজকে সিলভারের মার্কেটে আছি। আমরা সিলভারের মার্কেট থেকে সকল এক্সাম্পলগুলো দেখব এবং order block বাইর করব। ওকে, সো order ব্লকের সংক্ষিপ্তটা হচ্ছে কি ওবি। সো আমরা এখন ওবি বলে চিহ্নিত করব। সো চলেন আমরা দেখি order block কোথায় কোথায় আছে, আমরা সকল জায়গাগুলো আইডেন্টিফাই করে বাইর করব এবং আমাদের order block, breaker block, AFVG, fair value gap, everything আমরা এখন পার্টে পার্টে দেখব। সো আজকে আমরা দেখতে পাচ্ছি অর্ডার ব্লকের ক্লাস। সো ওকে, সো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা order block ক্যান্ডেল হয়েছে। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত order block ক্যান্ডেল, আমরা এটাকে আইডেন্টিফাই করব। এই ফুল ক্যান্ডেলটাই হচ্ছে আমাদের সেই order block ক্যান্ডেল। ওকে, আমরা অনেকে চিনি না ভাই, আমি যদি আপনাকে ছেড়ে দিই যে ভাই order block ক্যান্ডেলটা বাইর করে দেন, আপনারা 100% বাইর করতে পারবেন না। বাট আমাদের যে order block ক্যান্ডেলটা, এটাই হচ্ছে সে আমাদের order block ক্যান্ডেল। আমরা এখানে যদি দেখি তাহলে এখানে আমাদের একটা দেখতে পাচ্ছি বিশাল বড় মুভ আসছে। সো এইখানের order block ক্যান্ডেলটা কোনটা আপনারা যদি বাইর করতে পারেন তাহলে বুঝবো যে হ্যাঁ আপনারাও বিশাল বড় ট্রেডার। ওকে, সো এখানের order block ক্যান্ডেলটা আপনারা বাইর করে দেখান আমাকে দেখি একটু প্লিজ। সো হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন যে এইটাই হচ্ছে আমাদের সেই order block ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত order block candle. Okay, so আমাদের এইখানে আরেকটা সেই order block ক্যান্ডেল। ওকে, আমরা যদি দেখি তাহলে এইটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত order block ক্যান্ডেল। আচ্ছা এটা, আচ্ছা হ্যাঁ, এই হচ্ছে সেই আমাদের order block ক্যান্ডেল যেখান থেকে মার্কেটটা একটা ইম্পালসিভ মুভ দিয়েছে। ওকে, সো আমাদের তাহলে এইখানে যে order block ক্যান্ডেলটা হচ্ছে এটাই আমাদের সেই order block candle. Okay, so আমরা order block ক্যান্ডেলের পরে আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। সো দেখি মার্কেটে যদি বিহেভিয়ার ওরকম পাই তাহলে আমরা নিব। ওকে, তাহলে আমরা এইখানে যেটা দেখতে পাচ্ছি যে order block ক্যান্ডেলের পরে একটা মুভ দিয়েছিল, মুভের পরে আপনারা যদি দেখেন এইখানে একটা ওবি তৈরি হয়েছিল। আপনাদেরকে বুঝতে হবে এগুলো বিষয়গুলো, আমি এটাতে ড্র করি। এই যে এইখান থেকে এটা ছিল আমাদের ইমব্যালেন্স। ওকে, এটা ছিল order block, বাট এখান থেকে এই জায়গাটা ছিল আমাদের একটা এফভিজি বলেন, মানে ফেয়ার ভ্যালু, তেমন মানে ইমব্যালেন্স আর কি, একটা গ্যাপ। সো এই জায়গাটা, এই যে এই জায়গাটা, ওকে, এই জায়গাটা ছিল গ্যাপ। সো দেখেন এই যে একটা গ্রিন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা এর গ্যাপটাকে আইসা কি করছে, মিটিগেট করছে, মানে ভরাট করছে কইরা, মানে এখানে প্রাইসটা গেছিল আর কি গ্যাপের মধ্যে যায়, এটা ফিল আপ দিছে, দেওয়ার পরে মার্কেটটা কিন্তু ডাউনে আসার চেষ্টা করতেছে। সো আমরা এখন এখান থেকে একটা ডাউনে এন্ট্রি নিব। সো আমরা এগুলো দেখব order block পরে, order block ক্যান্ডেলের পরে আমরা এন্ট্রি নিব 100% সিওরিটিতে। সো আমরা এখান থেকে কি করব, শর্ট করব, শর্ট আমরা এখান থেকে শর্ট করি। ওকে, যদিও শর্টটা আমাদের মার্কেটে থাকলে এখান থেকে হবে, কারণ এখানে যখন মার্কেটটা যাবে তখন আমাদের এই জায়গা থেকে এন্ট্রিগুলো পড়বে, তাহলে আমাদের লসগুলো কম আসবে, এসএলগুলো রিডিউস হবে। সো আমাদের কত দূর থাকবে, আমরা এই লেভেলে রাখি। ওকে, খুব বেশি রাখতেছি না, আমাদের এন্ট্রি তো এখন এখানে চলে আসবে, তাই না? ওকে ফাইন, অ্যান্ড এসএল এখানে থাক। তাহলে আমাদের এই হচ্ছে order block ক্যান্ডেল, অ্যান্ড আমরা এখান থেকে একটা এন্ট্রি নিচ্ছি। সো দেখি আমাদের এন্ট্রিটা কত দূর আসে, আমরা জানি না। এটা হচ্ছে আমাদের ব্রেকার ব্লক, মানে এটা হচ্ছে যদি ব্রেক করে তাহলে আমাদের এটা একটা ব্রেকার ব্লক হয়ে যাবে। ওকে, দেখি মার্কেটটা খুবই সুন্দর একটা মুভ দিছে অ্যান্ড বিশাল বড় মুভ দিছে। সো আমাদের এই চিন্তাধারার বাইরে চলে আসছে। সো আমাদের এত দূর আমরা একটা মুভ পাইয়া গেছিলাম যেটা আমরা আইডেন্টিফাই করতে পারি না। আমাদের ফার্স্ট টার্গেট এইখানে ছিল, বাট এটা ব্রেকআউট দিয়ে মার্কেটটা আরও ডাবল একটা পজিশন দিছে। ওকে, সো খুবই ভালো কথা। এবার এখানের order block কোন ক্যান্ডেলটা আমাকে একটু বের করে দেখান আপনারা। এইখানে যে order block ক্যান্ডেলটা, হ্যাঁ আপনারা একদম ঠিক ধরেছেন, আপনারা বুঝে গেছেন যে এখানকার order block ক্যান্ডেলটা কোনটা। এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের order block candle. Okay, and আমাদের যে গ্যাপটা যদি দেখেন তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত গ্যাপটা হচ্ছে পড়ছে এই জায়গার মধ্যে, এইখানে একটা গ্যাপ আছে। সো আমরা কি করব, এই যে মার্কেট যাচ্ছে এখন এই গ্যাপে কিন্তু একবার আসার চান্স থাকে। ওকে, সরি, হ্যাঁ এই গ্যাপটাতে মার্কেট আসার চান্স থাকে, যদিও একটা উইক দেওয়া হইলো এই জায়গাতে একবার আসার চান্স থাকে। ওকে, এই গ্যাপগুলো ফিল আপ করে। ওকে, সো এটা যেহেতু আমাদের অর্ডার, আচ্ছা এগুলোতে আমি একটু লিখে দিই নাকি, লিখে দিলে সুবিধা হয় আপনাদের। সো এটা হচ্ছে আমাদের ওবি, সংক্ষেপে লিখে দিতে হবে ওবি। এটা আমি একটু মিডিলে নেই, মিডিলে, ওকে ফাইন। আচ্ছা একটু বড় করে দিই, হ্যাঁ তাহলে সুবিধা হয় আপনাদের। এটা 16 করে দিই। ওকে, সো এই হচ্ছে সে আমাদের ওবি আর order block, and এটা হচ্ছে গ্যাপ। সো আমরা এখানে আবার একটা এন্ট্রি নেব আপের জন্য। ওকে, সো এখানে হবে লং, অ্যান্ড আমরা জানি এখানে আসবে মার্কেট, বাট আমরা নাও আসতে পারে যেহেতু মার্কেটের এগ্রেসিভ চাপ আছে। সো আমরা আরও উপর থেকে নিলাম, অ্যান্ড এসএলটা আমরা এই অর্ডার ব্লকের মধ্যে রাখবো। সো অর্ডার ব্লকের মধ্যে আর মার্কেট না আসার হিসাব। ওকে, সো ফাইন। দেখেন মার্কেট যেহেতু চলে গেছে, হয়তো চলেও যেতে পারে, আমার এন্ট্রি নাও ওপেন হইতে পারে। সো আমি একটু নিচ থেকে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ দেখেন এই গ্যাপটার কারণে আমি আশা করে আর কি বসে আছি। সো হইতে পারে। আচ্ছা, তো চলেন দেখি আমরা মার্কেটটা রান করি। Okay fine fine fine. Okay, so আমাদের কাঙ্ক্ষিত টিপিটা হিট করছে সুন্দর, অ্যান্ড আমরা order block আইডেন্টিফাই করে খুব সুন্দর মার্কেট অ্যানালাইসিস করতে পারতেছি এবং এন্ট্রিও নিতে পারতেছি। সো এবার আমাদের এইখানে একটা order block তৈরি হয়েছে। সো এইখানে কোনটা order block ক্যান্ডেল আমাকে একটু প্লিজ আইডেন্টিফাই করে দেন আপনারা, যে এইখানকার order block ক্যান্ডেলটা কোনটা। সো এটা যদি আইডেন্টিফাই করেন তাহলে আমরা আরেকটা এন্ট্রি নিতে পারি এখান থেকে। হ্যাঁ, আপনারা একদম ঠিক ধরেছেন, এটাই হচ্ছে সেই আমাদের order block ক্যান্ডেল।
ওকে, এটা হচ্ছে সে আমাদের order block candle. সো আমাদের এইখান থেকে এন্ট্রি থাকবে। ওকে, এখান থেকে আমাদের এখন এন্ট্রি রান করব, বাট এন্ট্রিটা হবে, দেখেন অর্ডার ব্লকের পরে আবারও আমরা আরেকটু দেখতে চাই। দেখেন অর্ডার ব্লকের পরে আবারও একটা দেখবেন গ্যাপ দিছে, সরি এটা ডিলিট করি, এটা নেই। এই যে ক্যান্ডেলটা গ্যাপ দিছে না, এই যে ক্যান্ডেলটা গ্যাপ দিছে, দেখেন এই গ্যাপটাতে কিন্তু মার্কেটের একটা উইক দেওয়া হইলো, এই গ্যাপটা ফিল আপ করছে। সো আমরা কি করব এখন, আমাদের এন্ট্রি স্ট্র্যাটেজিটা কি আছে? সো আমরা একটা order block ক্যান্ডেল বাইর করব, ক্যান্ডেল বাইর করার পরে আমরা একটা গ্যাপ বাইর করব ওই ক্যান্ডেলের পরে, এবং ওই গ্যাপে যখন মার্কেট রিটেস্ট নিতে আসবে ওইখান থেকে আমাদের এন্ট্রি। ওকে, সো আমাদের এন্ট্রি তাহলে এখান থেকে। সো আমরা আবারও আপে একটা এন্ট্রি লাগাবো এখান থেকে। সো আমাদের এসএল থাকবে অলওয়েজ অর্ডার ব্লকের ভেতরে। ওকে, সো order block ক্যান্ডেলের নিচে আর যদি মার্কেট আসে তাহলে আমাদের ওইটা order block আর order block থাকে না, ওইটা বাদ। বাট আমরা অলওয়েজ অর্ডার ব্লকের মধ্যে এসএলগুলো রাখবো। ওকে, অ্যান্ড মার্কেট কত দূর যাবে আমরা জানি না, সো আমরা লাগাই রাখলাম এবং মার্কেট চলুক দেখি। ওকে, সো এটা হচ্ছে সিলভার, সেহেতু always up, silver and gold এটা তো দু চাস্তো ভাই, always up, always up. Okay, so always up. Okay okay, অনেক দূর চলে গেছে মার্কেট। আচ্ছা, সো আমাদের এইখানেও কিন্তু একটা order block ক্যান্ডেল আছে। সো আমাদের এই ক্যান্ডেলটা আইডেন্টিফাই করতে হবে, এখানে আছে। এইখানে যদি দেখি তাহলে আমাদের দেখেন আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে, যদি এই অর্ডার ব্লকের মধ্যে ঢুইকা যায় তাহলে কিন্তু সেটা আর order block থাকে না। আমি একটু কষ্ট করে এটা নিয়ে আসি। হ্যাঁ, যদি দেখেন আমি একটু দেখাই, এটা একটু গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখেন। ধরেন আমাদের এইটা order block ক্যান্ডেল ছিল, এটা আমাদের ডাউনের order block ক্যান্ডেল ছিল, বাট দেখেন এই order block ক্যান্ডেলের মধ্যে কি করছে, order block ক্যান্ডেলের মধ্যে আবারও মার্কেট ঢুকে গেছে। সো এইটা order block আর order block থাকে না, এটা রিজেক্ট, এই অর্ডারটা invalid order block candle. Okay, so আমাদের তাহলে ভ্যালিড order block ক্যান্ডেল এখন কোনটা সেটা আইডেন্টিফাই করেন। সো এখন বর্তমানে তাহলে আমাদের এই যে এটা ভ্যালিড order block ক্যান্ডেল, যেখান থেকে আমরা এন্ট্রি রান করতে পারি। ওকে, অ্যান্ড আরেকটা জিনিস এখানে দেখেন, আমাদের যে গ্যাপের কথাটা বলছিলাম সেই গ্যাপটা হচ্ছে এইখানে আসছিল, যদি একটু দেখায়, এই গ্যাপটা এই জায়গায় পড়ছিল, এই জায়গায় ছিল, এই জায়গায়, অ্যান্ড এই ক্যান্ডেলটা এখানে চলে আসছিল, এসে গ্যাপটা পূরণ করছে। করার পরে দেখেন মার্কেটটা ইম্পালসিভ একটা মুভ দিয়ে ফেলছে। সো আমি যদি এখানে একটা এন্ট্রি রান করতাম তাহলে আমাদের এখানে 1:3, 4, 5 মতো হয়ে যেত। এখানে অল্প একটু সময়ের মধ্যে আমাদের গল্পটা শেষ হয়ে যেত। ওকে, এবং 1:3 পাওয়া যেতাম, ভালো একটা প্রফিট হইতো। সো এই হচ্ছে আমাদের অর্ডার ব্লকের খেলা। সো দেখি আর কত দূর খেলে। সো আমরা আর কয়েকটা এক্সাম্পলগুলো দেখবো, দেখে আমরা ভিডিওটা ক্লোজ করে ফেলবো। সো আমরা দেখি আর একটু মার্কেট।
আচ্ছা, এখন দেখেন এইখানে আমাদের আর একটা order block ক্যান্ডেল পেয়েছি। এই যে এটা আমরা order block ক্যান্ডেল এখন চিনে ফেলছি ঘেটাঘেট। সো আমরা এখানে order block ক্যান্ডেল পাইছিলাম, বাট এটার উপরে মার্কেট চলে গেছে। সো এখন এখানে এই ক্যান্ডেলটা হচ্ছে invalid order block candle. So এখন বর্তমানে আমাদের valid order block candle this is, okay, this is valid order block zone. Okay, এটা জোন বলেন। সো এই জোন থেকে এখন আমাদের এন্ট্রি আইডেন্টিফাই করতে হবে। সো এখন আমাদের যদি মার্কেটটা একটু রিটেস্ট নিতে যাই এই জোনের মধ্যে, তাহলে আমরা কি করব, ডাউনে এন্ট্রি নেব 100%। এখানে যে গ্যাপ থাকতে হবে, প্রতিবার আমি বলছিলাম যে ক্যান্ডেলের গ্যাপ গ্যাপ গ্যাপ, সো এখানে যে গ্যাপ থাকতে হবে সেটাও না, আমরা এখানে যে রিটেস্ট, আমরা রিটেস্ট পাইলেই এন্ট্রি নেব। ওকে, সো চলেন দেখি আমরা। আর যদি গ্যাপের চিন্তা করেন তাহলে হ্যাঁ, গ্যাপের চিন্তাও করতে পারেন যে এই হচ্ছে গ্যাপ, এই হচ্ছে গ্যাপ, এই ক্যান্ডেলটা উপরে গেলে আমাদের এখানে এন্ট্রি আছে। ওকে, সো এইখানেও একটা হচ্ছে কি রে দেখেন গ্যাপ আছে, সো এটা উইক যায় আসে না। সো বিষয়টা হচ্ছে এরকম যে আপনার অর্ডার ব্লকের পরে যে রিটেস্টটা নিবে সেখান থেকে আমাদের এন্ট্রি। ওকে, সো আমরা এখান থেকে একটা শর্ট করে রাখবো, এই জায়গা থেকে একটা শর্ট করে রাখবো। অ্যান্ড আমরা তো বলছি যে অর্ডার ব্লকের উপরে গেলে এটা ইনভ্যালিড হয়ে যায়, সো আমাদের অর্ডার ব্লকেই থাকবে আপনার এসএলটা। ওকে, সুন্দর। তো চলেন দেখি আমরা এন্ট্রিটা রান করি। ও মাই গড, বিশাল কাহিনী ছিল এখানে একটা। আচ্ছা যাই হোক, বিষয়টা এখানে সেকেন্ডের মধ্যে সব কিছু হয়ে গেছে, এরকম হলে তো ভালোই। হ্যাঁ, তারপরে আমরা আরও দেখি মার্কেটটা। আচ্ছা, এখানে একটু একটু ওয়েট ওয়েট, দেখেন এইখানে একটা order block ক্যান্ডেল, এই যে এটা, ওকে, এই হচ্ছে order block ক্যান্ডেল, এখানে এই হচ্ছে order block ক্যান্ডেল, অনেক আছে ভাই। এইখানে হচ্ছে এই হচ্ছে order block ক্যান্ডেল, মানে order block zone. Okay, so এগুলো আইডেন্টিফাই করতে হবে। সো আমি আর দেখাচ্ছি না, অনেক দেখানো হয়েছে। সো দেখলেন তো কীভাবে order block থেকে এন্ট্রি আইডেন্টিফাই করতে হয়। ওকে, সো আপনারা এগুলো প্র্যাকটিস করতে থাকেন। আর order block জোন যদি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে হেল্প নেন, সাহায্য নেন ইন্ডিকেটরের, তাহলে আপনাকে আইডেন্টিফাই করে দেখিয়ে দেবে। আর যদি মনে হয় যে না আমি আরও ডিপলি আপনার কাছে শিখতে চাচ্ছি, তো কমেন্ট করেন আমি কোন বিষয়ে আর ভিডিও দেবো, কীভাবে বুঝাইলে আপনারা বুঝবেন যে এটা একটা order block. সো আমি ওই রিলেটেড ওইভাবে বোঝানোর চেষ্টা করব। জাস্ট আপনি একটু মন্তব্য করেন তাহলেই হবে। ওকে, আর যদি এর ওপরে আরও ভিডিও লাগে, হ্যাঁ আরও দেবো, সমস্যা নাই, যা লাগে আপনাদের দেবো, প্রফিট করার স্বার্থে আমরা সব দিতে পারি। ওকে, কারণ আমাদের কাজই হচ্ছে আপনাদেরকে প্রফিটেবল করা। ওকে, সো এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।